সারা দেশে চলছে ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচন। ষষ্ঠ উপজেলা পরিষদের প্রথম দফা এবং দ্বিতীয় দফা ভোট গ্রহণ শেষ হয়েছে। অনেক কেন্দ্রে অস্বাভাবিক ভোট পড়েছে, আবার অনেক জায়গায় অকল্পনীয় কম ভোট পড়েছে। যে উপজেলায় এভারেজে 5% ভোট পড়েছে সেই উপজেলার খবর আজকে আপনাদের জানাবো। সাভার প্রতিনিধির তথ্য দিয়ে জানাচ্ছি বিস্তারিত। সাভার উপজেলা নির্বাচনে ভাইস চেয়ারম্যান পদে মোহাম্মদ ইমতিয়াজ উদ্দিন, মহিলা ভাইস চেয়ারম্যান পদে মনিকা আক্তার নির্বাচিত হয়েছেন। তবে চেয়ারম্যান পদে প্রার্থী না থাকায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় নির্বাচিত হয়েছেন মঞ্জুরুল আলম রাজীব। এবারের নির্বাচনে সাভার শুধু ভাইস চেয়ারম্যান ও মহিলা ভাইস চেয়ারম্যান পদে ভোট গ্রহণ অনুষ্ঠিত। ভাইস চেয়ারম্যান পদে ভোট পড়েছে মাত্র 5.14% এবং মহিলা ভাইস চেয়ারম্যানের ভোট পড়েছে 5.8%। 21শে মে মঙ্গলবার রাত 12টার দিকে ভোট গণনা শেষে এই তথ্য নিশ্চিত করেন সাভার উপজেলা নির্বাচনের সহকারী রিটার্নিং কর্মকর্তা ও সাভার উপজেলা নির্বাহী অফিসার রাহুল চন্দ্র। নির্বাচনে সাভার উপজেলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করেন তিনজন। এর মধ্যে চশমা প্রতীকে 24,724 ভোট পেয়ে ভাইস চেয়ারম্যান পদে নির্বাচিত হয়েছেন ঢাকা জেলা উত্তর স্বেচ্ছাসেবক লীগের সভাপতি ইমতিয়াজ উদ্দিন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী প্রার্থী ঢাকা জেলা উত্তর ছাত্রলীগের সাবেক সভাপতি মোহাম্মদ সাইদুল ইসলাম তালা প্রতীক পেয়েছেন 17,790 ভোট। অপর প্রার্থী আশুলিয়া থানা যুবলীগের সহসভাপতি মোশাররফ খান টিউবওয়েল প্রতীক নিয়ে পেয়েছেন 2,775 ভোট। ভাইস চেয়ারম্যান পদে মোট ভোট পড়েছে 46,277টি, যা মোট ভোটের 5.14%। এর মধ্যে ভোট বাতিল হয়েছে 968টি। মোট বৈধ ভোটের সংখ্যা 45,309। অন্যদিকে মহিলা ভাইস চেয়ারম্যান পদেও তিনজন প্রার্থী ছিলেন। তাদের মধ্যে ঢাকা জেলা উত্তর যুব মহিলা লীগের সহসভাপতি মনিকা আক্তার কলস প্রতীক নিয়ে পেয়েছেন 25,115 ভোট পেয়ে বিজয়ী হন। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান এবং ঢাকা জেলা আওয়ামী লীগের মহিলা আওয়ামী লীগের সভাপতি ইয়াসমিন আক্তার সুমি ফুটবল প্রতীক নিয়ে পেয়েছেন 9,045 ভোট। এছাড়া অপর প্রার্থী বাংলাদেশ আওয়ামী লীগের বন ও পরিবেশ বিষয়ক উপকমিটির সদস্য নাদিয়া নূর প্রজাপতি নিয়ে পেয়েছেন 8,519 ভোট। মহিলা ভাইস চেয়ারম্যান পদে মোট মোট পড়েছে 45,731টি, যা মোট ভোটের 5.8%। এর মধ্যে 3,052টি ভোট বাতিল হয়েছে, যেটা মোট বৈধ ভোটের সংখ্যায় দ্বারা 42,679। স্থানীয় জানান, নির্বাচনের মূল আকর্ষণ চেয়ারম্যান। চেয়ারম্যান পদে বিনা প্রতিদ্বন্দ্বিতায় মঞ্জুর আলম রাজীব নির্বাচিত হওয়ায় আমেজ অনেক ভাটা পড়েছে। এছাড়া ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান পদে তিনজন করে প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করলেও তারা ভোটারদের আকৃষ্ট করতে ব্যর্থ হয়েছে।